আসসালামু আলাইকুম ওয়াসিম ভাইয়া, সকালে লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়াসিম ভাইয়া, কেমন আছেন বলেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইক ডান, অসংখ্য ধন্যবাদ ভাইয়া লাইক ডান কমপ্লিট করার জন্য। আমি ভালো নেই গো ভাইয়া, ঠান্ডা জ্বর কালকে থেকে। ঔষধ খাও? হ্যাঁ ওয়াসিম ভাই, মেয়ে ওষুধ খাচ্ছি গো ভাইয়া, দোয়া করো। প্রচন্ড জ্বর, কালকে রাতে প্রচন্ড জ্বর এসেছিল, কিচ্ছু বলতে পারি না, এমন অবস্থা হয়ে গেছিল গো। তুমি কেমন আছো বলো ওয়াসিম ভাইয়া, তুমি কেমন আছো বলো, তুমি কি খেলে বলো? যে যেখান থেকে লাইভে যুক্ত আছো বন্ধুরা জলদি জলদি কমেন্ট করো। যে যেখান থেকে লাইভে যুক্ত আছো বন্ধুরা জলদি জলদি কমেন্ট করো। যারা লাইক ডান করোনি স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান কমপ্লিট করো। আমি ভালো আছি, যাক আলহামদুলিল্লাহ ভালো আছি শুনেই ভালো লাগলো ওয়াসিম ভাইয়া, ভালো আছি শুনেই ভালো লাগলো গো।
যে যেখান থেকে লাইভে যুক্ত আছো বন্ধুরা জলদি জলদি কমেন্ট করো। যে যেখান থেকে লাইভে যুক্ত আছো বন্ধুরা জলদি জলদি কমেন্ট করো। আমার ওয়াচিং এ ছজন বন্ধু যুক্ত হয়েছো। আমার ওয়াচিং এ ছজন বন্ধু যুক্ত আছো। বন্ধুরা ওয়াচিং এ বসে না থেকে কে কোন জেলা থেকে লাইভে যুক্ত আছো কমেন্ট করো। আমার ওয়াচিং এ 13 জন বন্ধু আছো। বন্ধুরা ওয়াচিং এ না থেকে জলদি জলদি কমেন্ট করো। যারা লাইক ডান করোনি স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান কমপ্লিট করো। আপু কেমন আছো? শাকিল অনেক জ্বর, ঠিক আছে, অনেকটা জ্বর আপুর, ভালো নেই গো। ওয়াচিং এ যারা আছো জলদি জলদি কমেন্ট করো। যারা লাইক ডান করোনি স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান কমপ্লিট করো। ওয়াসিম ভাইয়া কি ওকে বলো, আমি কাজ করতাছি। ও আচ্ছা তাই। শাকিল খাওয়া দাওয়া করেছো? ইলমা কেমন আছে? হ্যাঁ ইলমা ভালো আছে। ওয়াসিম ভাইয়া কেন চলে যাবে, থাকো না কিছুক্ষণ। ওয়াসিম ভাইয়া কেন চলে যাবে বলো? জি আমি খাইছি। ও আচ্ছা। আমার ওয়াচিং এ 10 জন বন্ধু যুক্ত আছো। বন্ধুরা ওয়াচিং এ না থেকে জলদি জলদি কমেন্ট করো। যারা লাইক ডান করোনি স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান কমপ্লিট করো। ইলমা বুড়ি কই? ইলমা বুড়ি বাহিরে গেছে গো, ইলমা বুড়ি বাহিরে গেছে। যে যেখান থেকে লাইভে যুক্ত আছো বন্ধুরা জলদি জলদি কমেন্ট করো। যে যেখান থেকে লাইভে যুক্ত আছো বন্ধুরা জলদি জলদি কমেন্ট করো। যারা লাইক ডান করোনি স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করো। খাবার খাইছো তুমি? না গো শাকিল, খাবার খাইনি, খাবার এখনো খাইনি শাকিল। আমি বাংলাদেশ ঢাকা থেকে লাইভ করছি। বন্ধুরা কে কোন জেলা থেকে লাইভ করছো কমেন্ট করো। দুলাভাই অফিসে চলে গেছে গো। যে যেখান থেকে লাইভে আছো বন্ধুরা জলদি জলদি কমেন্ট করো। যারা লাইক ডান করোনি স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান কমপ্লিট করো। আজকে কি ছুটি নিবে নাকি? আমি তো বলতে পারলাম না।